আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি Vlog video নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে আপনাদের সাথে কিছু কেনাকাটা করেছি, তো সেগুলো থেকেই শুরু করব। তো আশা করি আমার ভিডিওটি যারা দেখা শুরু করেছেন আপনাদের কাছে আজকের ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমার সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে পারেন আর আমার পাশে থেকে যেতে পারেন। তো এখানে হচ্ছে বেশ কিছুটা বাজার আর কি আনা হয়েছে, আর কি খাবারের, ফলের আর টুকটাক সকালে যে নাস্তাগুলো করা হয় এগুলা। তো আমাদের যেহেতু প্রতিনিয়ত ফল আর কি প্রয়োজন হয় ভাতের মতো, এজন্য হচ্ছে আপনাদের সাথে ফলটাই আর কি বেশি শেয়ার করা হয়। ফল না হলে না হয়। তো মার্কেটে যখন যেটা সামনে পাই বা ভালো লাগে তখন ওটাই আনা হয় আর ওটাই আপনাদের সাথে শেয়ার করি। আমরা যেহেতু মাস শেষে একটা যে বাজার ওটা করি না, আমরা হচ্ছে যখন যেটা শেষ হয় তখন ওটাই নিয়ে আসি, আর যখন যেটা সামনে ভালো লাগে ওটাই নিয়ে আসি। কোনো মাস শেষে বাজার করা হয় না। এজন্য হচ্ছে আপনাদের সাথে আমি অনেক বাজার শেয়ার করি না, একটু একটু শেয়ার করি আর কি। প্রতিনিয়ত যেহেতু আমার প্রতিদিনের lifestyle বলো, তো এই জন্য হচ্ছে প্রতিদিনের যে যেটা করি ওই অতটুকু আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করি। আর এখানে হচ্ছে আমি ফলগুলো হচ্ছে ফলের ঝুড়িতে গুছিয়ে নিচ্ছিলাম। তো ভাবলাম যেহেতু স্ট্রবেরি এনেছে তাহলে স্ট্রবেরি ধুয়ে লবণ দিয়ে খেতে কিন্তু অনেক বেশি মজা, যেহেতু একটু হালকা টকটক থাকে, আমার কাছে ভালো লাগে। সেজন্য হচ্ছে কিছুটা বেছে নেব, যেটা একটু নরম বেশি ওটা হচ্ছে আগে খেয়ে ফেলবো, আর যেটা একটু শক্ত ওটা হচ্ছে পরে খাবো, কারণ এতগুলি তো আর একসাথে খাওয়া সম্ভব না। তাছাড়া আরও সাথে অন্য অন্য ফল আছে, ওগুলাও খেতে হবে। তো ওটা ছিল এক আগের দিনে আর কি বিকেলের বা সন্ধ্যার, আর এটা হচ্ছে পরের দিনের দুপুর থেকে রান্না থেকেই শুরু করলাম। তো ভাবলাম আপনাদের সাথে তো অনেক দিন বেশ দুই তিন দিন বাহিরের বাহিরের video শেয়ার করলাম। তো এখন যেহেতু বাহিরের ভিডিওর অবস্থা আমার সবসময়ের মতনই খারাপ আর কি, video করি ভালোই, মানুষও পছন্দ করে, কিন্তু ভিউ কেন হয় না সেটা আমি জানি না। এজন্য হচ্ছে রান্নাবান্না ইয়ে থেকে আবার আজকে শুরু করলাম। তো এখানে হচ্ছে আমি চিকেনটা রান্না করে নি কেটে নিচ্ছি, কেটে তারপর হচ্ছে রান্না করব। তো সব সময় তো মাঝে মধ্যে বটি দিয়ে কেটে আপনাদের সাথে শেয়ার করি। তো ভাবলাম আজকে হচ্ছে চাকু দিয়ে আমি যেভাবে সব সময় কাটি, তো ওটাই আপনাদের সাথে নর্মাল lifestyle আমার যেমন ওটাই আজকে শেয়ার করব।
আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করার জন্য কোনো আর্টিফিশিয়াল কোনো কিছু ব্যবহার করি না বা কোনো হাই সোসাইটি কিছু দেখাই না। আমি মনে করি আমার নর্মাল লাইফ যেমন, আপনাদের কাছে ওরকমটা শেয়ার করলে ওরকমটাই ভালো লাগবে। চাইলে অনেক কিছু দিয়ে ডেকোরেশন করেও আপনাদের সাথে শেয়ার করতে পারতাম, কিন্তু আমার কাছে এগুলো ভেজাল মনে হয়, ঝামেলা মনে হয়, এজন্য এত আর্টিফিশিয়াল কিছু করতে চাই না। আমি নর্মাল যেমন ওই রকমটাই আপনাদের সাথে শেয়ার করতে পছন্দ করি। আর এই জন্য হচ্ছে আমার গ্রামের video ভালো লাগে, কারণ গ্রামীণ ভিডিওগুলো যারা করে তারা হচ্ছে একদম নর্মালভাবে সাদামাটা জীবনযাপন করে, আমার কাছে ওটা বেশি ভালো লাগে। আর এখানে হচ্ছে আমি মুরগিটা ছুলে নিচ্ছি, আর যেহেতু শক্ত মুরগি জানেনই তো এটা ছুলতে অনেক বেশি কষ্ট, এই জন্য হচ্ছে টিস্যু দিয়ে যদি ধরে নেওয়া যায় তাহলে অনেক বেশি ইজি হয়ে যায়। এজন্য হচ্ছে টিস্যু দা ধরে তাড়াতাড়ি ছুলে ফেলেছি। আর এখন দেখতে যতটা সহজ মনে হচ্ছে এতটাই কিন্তু সহজ ছিল না, অনেক কেটে কুটে হচ্ছে আপনাদের জন্য এতটুকু মিলিয়ে শেয়ার করেছি, অনেক বেশি কঠিন। আর এই শক্ত মুরগি কাটতে অনেক কষ্টই হয়, আর খেতে শুধু মজা মজা লাগে এই কারণে আর কি কাটা হয়। আর দোকান থেকে চাইলে কাটে কেটে আনা যেত, কিন্তু মুরগিটা হচ্ছে যেহেতু আস্ত কিনে আনা হয়, যেখান থেকে কিনে আনি সেখানে হচ্ছে কেটে দেয় না, সেখানে এরকম আস্তেই বিক্রি করে, এজন্য হচ্ছে না কেটে আনতে হয়। আর অন্য দিক থেকে যদি আনতাম তাহলে বললে কেটে দিত, আর আমাদের তো মুরগি অত ঘন ঘন খাওয়া হয় না, দেখা যায় ওরকম করে মুরগি আমার হাজব্যান্ড পছন্দ করে না, শুধু আমি খাই। আর এই শক্ত মুরগিটা হচ্ছে সে একটু খায়, এজন্য হচ্ছে শক্ত মুরগিটাই আমার খাওয়া হয়, আর এটাই মাঝে মধ্যে একটু রান্না করা হয়। আর যখন এই রান্না করি আপনাদের সাথে তো শেয়ার করি, তখন হয়তো আপনাদের কাছে দেখলে ভালো লাগে। তো আজকের এই দেশি মুরগিটা হচ্ছে রান্না করব আমার গার্ডেনের আলু দিয়ে একদম ঝোল ঝোল করে রান্না করব। এটা কিন্তু খেতে বেশ মজা হয়, আস্ত আস্ত আলু দিয়ে ঝোল ঝোল করে দেশি মুরগির রান্না, এটা কিন্তু অনেক বেশি টেস্ট হয়। আর এই মুরগিটা খেতে একদম সেম দেশি মুরগির মতো অনেক শক্ত থাকে, আর অনেক সময় ধরে রান্না করতে হয়। তো আমি আমার মতো করে যেমন রান্না করি প্রতিনিয়ত আপনাদের সাথে ওই রকমটাই শেয়ার করি আর ওই রকমটাই দেখাই। আর আমি তো সবসময় বলি আমরা অনেক কম মশলা খাই, তো কম মশলা খেলে দেখা যায় কি ওই তরকারিটার মাছ হোক বা মাংস হোক যে একটা নিজস্ব স্বাদ আছে ওটা পাওয়া যায়। আর যারা অতিরিক্ত মশলা খান আপনারা এরকম একসময় সাদা মাটা খেয়ে দেখবেন অনেক বেশি ভালো হয়।
আর এটা হচ্ছে আমি হাতে মেখে রেখে দেব এক ঘন্টার জন্য। তারপরে হচ্ছে আমি রান্না করব। এটা হচ্ছে আমি পেঁয়াজ আর পেঁয়াজ আর তেজপাতা, দারচিনি, এলাচি আর কিছু জিরে, গরম মশলা এগুলি দিয়ে দেব। তো এটা ভাজা হলেই আমি পেঁয়াজ দেব, আর এর মধ্যেই হচ্ছে মাংসটা ঢেলে দেব। আর আস্তে আস্তে করে পানি ছাড়া এটা কষিয়ে নেব। তো এরকম আমি প্রায়ই রান্না করি আর আপনাদের সাথে প্রায়ই শেয়ার করি। আর এভাবে হচ্ছে এটা পানি না দিয়ে আস্তে আস্তে করে কষিয়ে কষিয়ে রান্না করলে পরে ঝোল দিলে অনেক বেশি মজা হয়। তো আপনারা এরকম চাইলে ট্রাই করে দেখতে পারেন, যারা এরকম সাদামাটা খাননি খেয়ে দেখতে পারেন, ভালো হয়। আর এখানে আমি যতটুকু প্রয়োজন হয় পর্যাপ্ত পরিমাণে কাঁচামরিচ ব্যবহার করব। আর আমার তরকারি ঝালটা হচ্ছে কাঁচামরিচের, কিন্তু তরকারি ঝাল থাকে। সাদামাটা দেখা গেলে কি হবে, তরকারি ভালোই ঝাল থাকে। আর আমার প্রিয় প্রিয় আপুরা আমাকে যারা এত ভালো ভালো সুন্দর সুন্দর Comment করেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য। আর আমার অনেক video হচ্ছে, আমি অনেক আপুদের video দেখি, কিন্তু Comment একবার করলে সাপোর্ট করে না, আবার দ্বিতীয়বার করি অনেকের কাছে দুইটা কমেন্টও চলে যায়, আবার অনেকের কাছে আমি দুইটা তিনটা Comment করি তারপরেও যায় না। তো এই জন্য হচ্ছে আমার অনেক আপুরা হয়তো বা রাগ করে, তো ভাবে যে আমি কেন কমেন্টের উত্তর দিই না বা আমি কেন ভিডিওতে রিপ্লাই করি না। তো আমি video দেখি, বাট ভিডিওর কমেন্টে হচ্ছে কেন যায় না আমি জানি না। তো যারা রাগ করেছেন আসলে রাগ করবেন না, আমি video দেখি কিন্তু Comment করি, Comment কেন আপনাদের কাছে সেন্ড হয় না ওটা আমি জানি না, সবার না, মাঝে মধ্যে এরকম সেন্ড হয় না। তো আমি পরে গিয়েও আবার চেক করে দেখি এজন্য। তো সবার এতগুলি তো আর সম্ভব না চেক করা বারবার, তো যখন যেটা সামনে আসে ওটা বারবার চেক করে দেখি যে ঠিক মতো কি Comment গেল কিনা। তারপরে যারা মিস হয়ে যায় তারা তো রাগ করেন, দেখি পরে বলেন, তো রাগ করবেন না, এটা আমি জানি না কেন হয়। তো যারা আমাকে এতটা ভালোবাসা দিয়ে আমাকে সাপোর্ট করে আমার পাশে আছেন, আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া আর ভালোবাসা রইল। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।